তারপর যে বিষয়টি আসে সেটি হচ্ছে preserving. If required, drugs or medicinal preparation should be properly preserved in accordance with their properties or specific natures. প্রয়োজনে ভেষজ এবং ঔষধিগুলি তাদের বৈশিষ্ট্য অথবা বিশেষ প্রকৃতি অনুসারে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। যেমন সোডিয়াম ক্লোরাইড আর্দ্র বাতাসের সংস্পর্শে গলে যায়, তাই এর গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্য এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। শুষ্ক নিরাপদ স্থানে রাখতে হবে এবং ভিন্ন ভিন্ন ভেষজ তার স্বতন্ত্র বৈশিষ্ট্য অনুসারে ভিন্ন ভিন্ন পরিবেশে তাদের গুণগত মান বজায় থাকে। তাই এক্ষেত্রে কোন ভেষজ বা কোন পদার্থ কোন পরিবেশে কি প্রতিক্রিয়া দেখাচ্ছে সেই বিষয়টিকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাই এদের সংরক্ষণের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। চাপ, তাপ, আলো, আর্দ্রতা, শুষ্কতা ইত্যাদির প্রভাবে বিভিন্ন উৎসের অনেক উপাদান, অর্থাৎ ঔষধ তৈরির বিভিন্ন উৎসগুলোর অনেক উপাদান বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং প্রভাবিত হয়ে থাকে, তাদের গুণগত মান পরিবর্তিত হয়ে যায়। তাই এদের সংরক্ষণের ক্ষেত্রে উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। অর্থাৎ যে পরিবেশে ভেষজের সংরক্ষণ করলে এর গুণগত কোনো পরিবর্তন হবে না, সেই পরিবেশ অবশ্যই নিশ্চিত করতে হবে। তারপর যে বিষয়টি আসে সেটি হচ্ছে standardization. Drugs or medicine so prepared are made to conform some standards prescribed by appropriate authority, official homeopathic pharmacopoeia, and the process is known as standardizing. অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে ভেষজ বা ঔষধগুলি উপযুক্ত কর্তৃপক্ষ বা অফিসিয়াল হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া নির্ধারিত নিয়ম অনুসারে তৈরি করা হয় তাকে স্ট্যান্ডার্ডাইজিং বলে। তারপর যে বিষয়টি আসে সেটি হচ্ছে combining. It means joining two or more things together. Scientifically the product of combination may be a mechanical mixture or chemical compound. Combining বলতে দুই বা ততোধিক বস্তুর সমন্বয়কে বোঝায়। বৈজ্ঞানিকভাবে কোনো দ্রব্যের সংমিশ্রণ যান্ত্রিক বা রাসায়নিক উভয় প্রকারেই করা যায় এবং এগুলিকে সঠিক অনুপাতে মিশ্রিত করতে হয়। যদি এখানে মিশ্রণের সঠিক অনুপাত ঠিক না থাকে তাহলে তাদের রিয়াকশনের ফলে, তাদের বিক্রিয়ার ফলে যে উপাদান তৈরি হয় সেই উপাদানের গুণগত মানের অনেকটাই পরিবর্তন হয়ে যায়। তাই এক্ষেত্রে সংমিশ্রণের সময় তার অনুপাত, পরিবেশ, তাপমাত্রা, আবহাওয়া, নির্দিষ্ট কোনো পরিবেশে এর বিক্রিয়ার কোনো প্রভাব পড়ে কিনা, সমন্বয়ের ক্ষেত্রে মিশ্রণের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে কিনা, এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। এই বিষয়টি মাথায় রেখে এই কার্যটি আমাদের সম্পাদন করতে হবে। তারপর যেটি আসে সেটি হচ্ছে compounding. It means two or more different elements or constituents together as so to form an altogether new product. This new product will have new properties different from those of its constituents. For example, Calcarea sulfurica, Magnesia mur, Natrum ars, et cetera. This produce a chemical compound. অর্থাৎ কম্পাউন্ডিং এর মাধ্যমে দুই বা ততোধিক উপাদান বা উপাদান সমষ্টিকে একত্রিত করা যায়, যার ফলে একটি নতুন পদার্থ উৎপন্ন হয় এবং এই নতুন পদার্থের বৈশিষ্ট্য পূর্বের উপাদানের বৈশিষ্ট্য থেকে সম্পূর্ণ পৃথক, সম্পূর্ণ স্বতন্ত্র বা আলাদা। যেমন ক্যালকেরিয়া সালফিউরিকা, তার পূর্ববর্তী যে অবস্থা ছিল ক্যালকেরিয়া এবং সালফার, এই দুটার বৈশিষ্ট্য থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা। ম্যাগনেশিয়া মিউর, ম্যাগনেশিয়া এবং মিউরেটিকামের তাদের পূর্ববর্তী যে অবস্থা ছিল, এই ম্যাগনেশিয়া মিউরের ক্যারেক্টার বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণ আলাদা। ন্যাট্রামার্স, তার পূর্ববর্তী যে মৌলগুলো থেকে তারা এসেছে তাদের যে বৈশিষ্ট্য এবং পরবর্তীতে যে ন্যাট্রাম এবং আর্স সংমিশ্রিত হয়েছে এদের বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণ আলাদা। এরা এক রাসায়নিক যৌগতে পরিণত হয়েছে এবং তাদের পূর্ব বৈশিষ্ট্যগুলো হারিয়ে তারা নতুন পদার্থে পরিণত হয়েছে, নতুন যৌগে পরিণত হয়েছে এবং তাদের নতুন একটা বৈশিষ্ট্য চলে এসেছে। তারপর যে বিষয়টি আসে সেটি হচ্ছে preparation. In homeopathy it includes preparation of the mother either in tincture form or in solution form or in powder form. It also includes preparation of dilutions, triturations and converting trituration in liquid form. The dilutions are made either according to old Hahnemannian method or new method of American Homeopathic Pharmacopoeia. হোমিওপ্যাথিতে এই প্রক্রিয়ার মাধ্যমে মৌলরিষ্ট টিংচার আকারে অথবা সলিউশন আকারে বা পাউডার আকারে পরিণত হয়ে থাকে। এছাড়াও তরল আকারে ডাইলিউশন, ট্রাইটুরেশন এবং কনভার্টিং ট্রাইটুরেশন ইত্যাদিতে পরিণত হয়ে থাকে। এই ডাইলিউশন প্রস্তুতকরণের ক্ষেত্রে হেনিম্যানিয়ান পদ্ধতি অথবা আমেরিকান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার নতুন নির্ধারিত নিয়ম অনুসরণ করা হয়। Quality control. It means whether the drugs and medicines so prepared from the ingredients are up to the standard or prescribed in the official pharmacopoeia. It also includes the use of standard equipments and laboratory space and preservation of drugs and medicines. Quality control বলতে ভেষজ এবং ঔষধি হতে প্রস্তুতকৃত ঔষধ হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুসারে সঠিক হয়েছে কিনা এবং সেই সাথে ল্যাবরেটরিতে ব্যবহৃত ইকুইপমেন্ট, ল্যাবরেটরির পরিবেশ, ভেষজ এবং ঔষধের সংরক্ষণকেও বোঝায়। অর্থাৎ যখন আমরা একটি ভেষজ ল্যাবরেটরিতে প্রস্তুত করব তখন আমাদেরকে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। ল্যাবরেটরির পরিবেশ এবং যে ইকুইপমেন্টগুলো আমরা ব্যবহার করব সেই ইকুইপমেন্টগুলোর কী ধরনের এবং সেটি সেই ওষুধের সঙ্গে বিক্রিয়া ঘটায় কিনা, সেই বিষয়টিও আমাদের খেয়াল রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি তো অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ আমরা যদি একটি লৌহের কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি, সেটাকে যদি পরিষ্কার না করি, সেটা যদি স্টেইনলেস না হয়ে থাকে, তাহলে কি হবে? সেটা ঔষধের সঙ্গে বিক্রিয়া করে ঔষধের গুণগত পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখতে পারে। এবং পরিবেশ যদি দেখা যাচ্ছে একটি ঔষধ সে ঠান্ডা পরিবেশে তার গুণগত মান বজায় থাকে, কিন্তু ল্যাবরেটরির পরিবেশ যদি উষ্ণ থাকে, সেক্ষেত্রে সেই ঔষধের ক্যারেক্টার, চরিত্র, বৈশিষ্ট্য, গুণগত মান অনেকটাই পরিবর্তিত হয়ে যেতে পারে। এই জন্য এই বিষয়গুলিকে এখানে খুব ভালোভাবে মনে রাখতে হবে এবং মেনে চলতে হবে। তারপর যে বিষয়টি আসে সেটি হচ্ছে dispensing. It means preparing and serving the medicinal preparation in proper form according to direction of a qualified registered physician. Dispensing বলতে এর মাধ্যমে একজন যোগ্য রেজিস্টার্ড চিকিৎসকের নির্দেশনা অনুসারে সঠিক রূপে ঔষধ প্রস্তুত এবং এর পরিবেশকে বোঝায়। অর্থাৎ একটি ঔষধ আমরা ব্যবহার করতে গেলে বাস্তবিক ক্ষেত্রে সেই ঔষধটি কিসের উপর ভিত্তি করে, কোন লক্ষণের উপরে ভিত্তি করে প্রয়োগ করতে হবে, সেটি আমরা একজন রেজিস্টার্ড ফিজিশিয়ানের ডিরেকশন অনুযায়ী কিন্তু আমাদের এই কাজটি করতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে ঔষধের গুণগত মান অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই হোমিওপ্যাথিক ফার্মেসিতে এই বিষয়গুলিকে কোনোভাবেই ছোট করে, খাটো করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো অবকাশ নেই। এই বিষয়গুলিকে আমাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। একজন দক্ষ প্রকৃত হোমিওপ্যাথির বিভিন্ন কারণে ব্যর্থতা আসতে পারে। একটা তার নিজের দিক থেকে আসতে পারে ব্যর্থতা, আরেকটা রোগীর দিক থেকে আসতে পারে ব্যর্থতা, আরেকটা ব্যর্থতা আসতে পারে ঔষধগত দিক থেকে। যেমন ধরুন একজন ডাক্তারকে এসে রোগী কমপ্লেন করলো এবং তার লক্ষণগুলো একবারে পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে ডাক্তারের কাছে উপস্থাপন করলো এবং ডাক্তারও সেগুলো অ্যানালাইজ করলেন, সুন্দরভাবে অ্যানালাইজ করে একটি ঔষধ সিলেকশন করলেন, দুটার কম্বিনেশন ঘটালেন। এখন তৃতীয় পর্বটা হচ্ছে ঔষধ প্রয়োগ। ঔষধ নির্বাচন হয়েছে এবং ঔষধ প্রয়োগ করতে হবে। এখন ঔষধ কালেকশন করলেন, কালেকশন করার পর সেই ঔষধটি প্রয়োগ করলেন, কিন্তু এখানে সেই ঔষধটির মধ্যে যদি কোনো গুণগত ত্রুটি থেকে থাকে তাহলে কিন্তু ডাক্তারের এই সমস্ত প্রচেষ্টা কিন্তু ব্যর্থ হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে হোমিওপ্যাথিতে অন্যান্য বিষয়ের গুরুত্ব দেওয়ার সাথে সাথে এই ঔষধের বিষয়টিকে কোনোভাবেই অবহেলা করার সুযোগ নেই, কোনোভাবেই এর গুণগত মানের ক্ষেত্রে আপোষ করার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই বিষয়টিকে একজন ডাক্তারকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, ওষুধের গুণগত মান ঠিক আছে কিনা, তা না হলে ব্যর্থতা আসতে বাধ্য। আজ এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালের অন্য কোনো টপিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন আশা করি। ধন্যবাদ।